সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পেঁপে দিয়ে খুব সহজে টুটি ফ্রুটি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইতে পানি নিয়েছি আর পেঁপেকে আমি আগেই কেটে রেখেছিলাম। এবার ওই পানিতে পেঁপেটা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর ছেঁকে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু পানি দিয়ে তার ভিতরে লবণ আর চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি জাল করে নেব খুব ভালোভাবে। এর মধ্যে আমি দুটো তেজপাতাও দিব। আমার ছাদেরই তেজপাতা আমি দুটো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেব। দেখুন, চিনির এই শিরাটাকে আমি হাত দিয়ে ধরে এক চুল যেন টান দিলে চাই এরকম প্রসেসে আমি এর ভেতরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা পেঁপেগুলো। এবার এটাকে নেড়ে চেড়ে এটার ভিতরে যে পানিগুলো আছে ওটাকেও শুকিয়ে নেব, যেন এর ভিতরে কোনো পানি না থাকে। দেখুন, একদম ঝরঝরে শুকিয়ে শুকিয়ে নিয়েছি আমি। এবার নিয়ে নিয়েছি আমি colour red, blue, orange, green আর ইয়েলো। এই পাঁচটা কালার আমি আজকে নিয়েছি। তো আমি এবার সবগুলো টুটি ফ্রুটি কালার অ্যাড করে নেব। তারপর খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। দেখুন, আমি সবগুলো মিক্স করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে কোনো রোদের ঝামেলা ছাড়াই আমি ফ্যানের নিচে শুকিয়ে নিব। তো তার জন্য আমি একটা স্টিলের একটা পাত্রে একটা গামছা নিয়ে নিয়েছি, সুতি কাপড়। তো এর ভিতরে এবার আমি সবগুলো টুটি ফ্রুটি রেখে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। এটা সারা রাত ফ্যানের নিচে রাখলেই একদম সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর তারপরে আমরা একটা কাচের কন্টেনারে রেখে সংরক্ষণ করতে পারবো। তো দেখুন, হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে, খেতেও দারুণ মজা। তো বাসায় সবাই অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।